বিশ্বাস করেন, আমি যে নাইট ক্রিম লাগায় ফর্সা হয়েছি এটা বলতে আমার একটুও খারাপ লাগে না। কি দরকার এটা হাইড করার? আমি তো আজে বাজে কোনো প্রোডাক্ট ইউজ করতেছি না যে আমার লুকা ইউজ করতে হবে। Glowee Bangladesh ছাড়া আমি আর কোনো জায়গার প্রোডাক্টই ব্যবহার করি না, কারণ আমার আস্থার একমাত্র জায়গা হচ্ছে Glowee Bangladesh. আর এই যে নাইট ক্রিমটা দেখতেছেন, এইটা ব্রণযুক্ত স্কিন, আপনার স্কিন যত সেন্সিটিভই হোক না কেন আপনি ব্যবহার করতে পারবেন। আপনার স্কিনে যদি ফাঙ্গাল অ্যাকনে থাকে তাহলেও আপনি এটা ব্যবহার করতে পারবেন। এখনকার যুগে ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে সবারই ধারণা আছে। এই নাইট ক্রিমের মধ্যে glycolic acid, ascorbic acid, tranexamic acid, salicylic acid, niacinamide, glutathione, collagen, alpha arbutin আছে। ইনগ্রিডিয়েন্টগুলো active acne, pimple, fungal acne সবকিছু দূর করে এবং ব্রণের কালো দাগ, ফেসের মধ্যে যদি অনেক বেশি মেস্তার দাগ থাকে, হাইপার পিগমেন্টেশন, সানট্যান, যত রকমের স্টাবার্ন দাগ আছে সব দাগ দূর করে নাইট ক্রিমটা কোনো সাইড ইফেক্ট ছাড়াই আপনাকে চার থেকে পাঁচ শেড পর্যন্ত ফর্সা করবে। আর কিপটামি করে কখনোই নাইট ক্রিম লাগাবেন না, একটু ভারী করে ভালোভাবে অ্যাপ্লাই করবেন। এটার টেক্সচার তো দেখতেই পাচ্ছেন, একেবারে বাটারের মতো স্কিনে খুব সুন্দরভাবে মিশে যায়। রাখবেন, যে জিনিস আপনাকে সাত দিনের মধ্যে পুরো ধবধবা সাদা বানায় ফেলবে ক্লেম করে, সেটা কখনোই আপনার জন্য ভালো না। আর এই ক্রিম দিয়ে পার্মানেন্ট রেজাল্ট চাইলে অবশ্যই তিনটা ক্রিম শেষ করতে হবে।